S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি ভেটকি মাছের ফিশ ফ্রাই রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে এবং আপনারা কীভাবে মাছ বাড়িতে কেটে নেবেন সেটাও দেখিয়ে দেবো। তো চলুন রেসিপিটি দেখা যাক আমি কীভাবে মাছ কেটেছি এবং পরে ফিশ ফ্রাই বানিয়েছি।
মাছের লেজার এখান থেকে কেটে নেব। এবার কাঁটার গায়ে থেকে মাছটা কেটে নেব। পুরো একটা সাইডের মাছ কিন্তু আমি কেটে নিয়েছি। এবার মাথার এখান থেকে দেখুন, এই মাথার এখানে এই কানকের পাশে এখান থেকে কেটে নিলে কিন্তু একটা সাইডের পুরো মাছ বার হয়ে যাবে, ফিশ ফ্রাইয়ের জন্য পুরো রেডি হয়ে যাবে। আপনারা বাড়িতে এভাবে কেটে নেবেন, একটা সাইড বার হয়ে গেল। এবার অন্য সাইডেও এইভাবে সেমভাবে কেটে নেব।
এই একটা সাইড নিয়ে নিলাম। এই যে মাথাটা পড়ে রইলো, এটা কিন্তু এই যে অবশিষ্ট কাঁটা পড়ে আছে, মাথা পড়ে আছে, এটা দিয়ে কাঁটা চচ্চড়ি হবে। দিয়ে এগুলো এবার আমি আর একটু পাতলা করে কেটে নেব, পিস পিস করে নেব, এভাবে পিস করে নেব। এভাবে। এটা কিন্তু মাছ অনেক মোটা আছে, এই যে মোটা জায়গা, যে এই জায়গাটা একটু মোটা আছে, এখান থেকে কিন্তু একটা পিস বার করাই যাবে। এভাবে পাতলা করে কেটে নেব। কাঁটা আছে এখানে, পেটির এখানে কাঁটাগুলো টানলেই এভাবে ছেড়ে আসবে, টানলে এভাবে কাঁটাগুলো ছেড়ে আসবে। এভাবে বটি দিয়ে এভাবে কাঁটাগুলো বার করে নেব, এভাবে পিস করে নেব ফ্রাইয়ের জন্য। মাছ সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে পিস পিস করে নিয়েছি। এবার লবণ দিয়ে আর লেবু দিয়ে মাখিয়ে রাখবো আমি পনেরো মিনিট। লেবুটা দিলে কি হবে যে মাছে যে আঁশ, যে গন্ধ, আমি দুটো পাতিলেবু নিয়েছি, সেই মাছের আঁশ ভাবটা, গন্ধটা চলে যাবে। পনেরো মিনিট রাখলেই এনাফ। তাওয়া গরম করে নিয়ে আমি বিস্কুটগুলো বাড়িতেই তৈরি করে নেব। এবারে টোস্টগুলো দিয়ে দেবো, খুব সামান্য গরম করলেই হবে। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিন্তু ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা আর এগারো পিস কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পনেরো মিনিট পর এবার অন্য একটি পাত্রে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এই জল কেটে জল জল কেটে গেছে, এখানে লেবু দেওয়া লেবু লবণ দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম এই জলগুলো ফেলে দিয়ে অন্য আরেকটি পাত্রে আমি মাছের ফিলেগুলো নিয়ে নেব। দ্বিতীয় পর্যায়ে এবার ম্যারিনেট হবে, কেন পরিমাণ লবণ দিয়ে দেবো, যেহেতু মাছে লবণ আমি মাখিয়ে রেখেছিলাম। আর এক চামচ আদা আর এক চামচ রসুন, এই পেস্ট একসঙ্গে সব মিক্সড করে নিয়ে ভালোভাবে আরও পনেরো মিনিট আমি ম্যারিনেট করতে দেবো মাছ। কাঁচা লঙ্কা দিয়ে আমি ধনে পাতা বেটে নিয়েছিলাম, মানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে, তবুও খুব সামান্য পরিমাণে আমি গোলমরিচের গুঁড়ো উপর থেকে দিয়ে দেবো, এক চামচ মতো দিয়েছি।
পনেরো মিনিট কিন্তু আমি মাছ ম্যারিনেট করতে দিয়েছি। এবার আমি এই বিস্কুটে গুঁড়ো করে নিয়েছি। এবার ডিমের গোলায় দেব। দুটো ডিম ফেটিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে, ডিমের গোলায় দিয়ে আর এই বিস্কুটের গুঁড়ো দিয়ে একটা শেপ দিয়ে নেব। এরকম একটা ছুরি দিয়ে এরকম একটা চেপে চেপে এরকম এরকমভাবে পাল্টে নেবেন, খুব ইজি। এইভাবে শেপ দিয়ে নেব। এভাবে আমি সব মাছ ডিমের ডিমের গোলায় গুলে নিয়ে আর এভাবে বিস্কুটে গুঁড়ো দিয়ে এক কোট করেই দেবো, আমি এক কোট করেই দেবো। দিয়ে এভাবে এরকম একটা ছুরি হলে সুবিধা হবে উল্টাতে, এভাবে দিয়ে একটা শেপ দিয়ে নেব। এটা হলে খুব সুবিধা হবে, উল্টাতেও সুবিধা হবে এরকম একটা ছুরি হলে। এটা হয়ে গেছে, তুলে দেব। বিস্কুটের গুঁড়োর মধ্যে কিন্তু আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এভাবে আমি সব বানিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার শুধু ফ্রাই করা, এগুলো ফ্রাই করে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামই রাখবো, হাই ফ্লেমে দিলে কিন্তু তাড়াতাড়ি বিস্কুটের গুঁড়ো যেগুলো সেটা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। তো মিডিয়ামে রেখে এটা ফ্রাই করতে হবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ এভাবে পাল্টে দেবো।
দু পিস ফ্রাই হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। আপনারা বাড়িতে কীভাবে কাটবেন সেটাও আমি দেখিয়ে দিয়েছি। এক কেজি হোক বা দেড় কেজি থেকে দু কেজি পর্যন্ত আপনারা বাড়িতে এভাবে কাটতে পারবেন, খুব সহজেই কাটতে পারবেন। আমি যে মাছটা কেটেছি নশো গ্রামে একটু বেশি, তো বাড়িতে এভাবে কেটে নিয়েছি।